আয়ারল্যান্ডে উনিশশো পঁচাশি সাল থেকে তৎকালীন প্রেসিডেন্ট প্যাট্রিক জে হিলারি কর্তৃক চালু করা হয় জাতীয় যুব পুরস্কার, যেটি আইরিশ president gold medal নামেই পরিচিত। এবার আয়ারল্যান্ডের জাতীয় যুব পুরস্কারে the president gold medal অর্জন করেছেন বাংলাদেশের তাহসিন ইবনে কামাল। তিনি ঢাকার গুলশানের বাসিন্দা।
ফার্স্ট আসি, তারপর থেকে আমার মাথায় প্ল্যান ছিল যে কিছু একটা করার।
আয়ারল্যান্ডের ইউনিভার্সিটি অফ গলওয়েতে মেডিকেল ডিগ্রি নিতে পড়তে এসেছেন তিনি।
সো এই পুরস্কারটি সর্বাঙ্গিক ক্ষেত্রে আয়ারল্যান্ডের গভর্নমেন্ট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডটা দেয়, যেমন শিক্ষাগত দক্ষতা, তারপর কমিউনিটি ইনভলভমেন্ট, সমাজসেবা, তারপর আবাসিক প্রকল্প পরিচালনা।
সাধারণত পঁচিশ বছরের কম বয়সীদের শিক্ষা, সমাজসেবা, নেতৃত্বমূলক কার্যকলাপ, ব্যক্তিগত দক্ষতা উন্নয়ন, সাহসিক অভিযানে অংশগ্রহণ ও ক্রীড়া কার্যক্রমের উপর ভিত্তি করে দেয়া হয় এ স্বর্ণপদক। এই পুরস্কার একজন তরুণের আত্মপ্রত্যয় ও বহুমাত্রিক গুণাবলীর স্বীকৃতি হিসেবেও প্রমাণ করে। তাহসিনের এই অর্জনে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরাও বেশ খুশি।
গলওয়ে ইউনিভার্সিটি থেকে আপনার যে President Gold Medal for Youth পুরস্কার হিসেবে পাইছে, যে that is, এটা আসলে আমাদের জন্য অনেক বেশি গর্বের বিষয়।
একজন লিডারের মধ্যে যেই গুণাগুণগুলো দেখতে পাওয়া উচিত বা আমরা নর্মালি দেখতে চাই, তা আমি তাহসিনের মধ্যে দেখেছি।
He's the first Bangladeshi to ever got the award, and we're really proud of him.
ওকে দেখে অনেক কিছু আমাদের শেখার আছে।
বাংলাদেশে যারা ইয়ুথ আছে তারা নিজেকে দেখতে চায় বা দেখার চেষ্টা করবে বাহিরে যে হ্যাঁ আমরাও পারি। সে তার dedication, hard work, medical student হয়েও এই অ্যাওয়ার্ডটা পাওয়া অনেক চ্যালেঞ্জিং ব্যাপার, এটা খুব গর্বের ব্যাপার বাংলাদেশের জন্য।
স্বর্ণপদক পাওয়ার পর সময় সংবাদের সাথে কথা বলেন তাহসিন ইবনে কামাল। এই অর্জন তিনি উৎসর্গ করেন সকল বাংলাদেশিকে। ভবিষ্যতে আরো সফল হওয়ার জন্য দোয়াও চান দেশবাসীর কাছে।
এই যে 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 বিষয়গুলি উপর ভিত্তি করে এই পুরস্কারটি দেওয়া হয়, এই এই বিষয়ের এই যে আপনার পরিশ্রমটা ছিল, এই পুরো জার্নিটা সম্পর্কে যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
তো ধন্যবাদ আপনাকে। তো আসলে এই পুরস্কারটি আমি দুই হাজার বাইশ একুশে যখন সরি দুই হাজার বিশে যখন আমি আয়ারল্যান্ডে ফার্স্ট আসি, তারপর থেকে আমার মাথায় প্ল্যান ছিল যে কিছু একটা করার। সো এই পুরস্কারটি সর্বাঙ্গিক ক্ষেত্রে আয়ারল্যান্ডের গভর্নমেন্ট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডটা দেয়, যেমন শিক্ষাগত দক্ষতা, তারপর কমিউনিটি ইনভলভমেন্ট, সমাজসেবা, তারপর আবাসিক প্রকল্প পরিচালনা, তারপর অ্যাডভেঞ্চারাস জার্নি থেকে শুরু করে ক্রীড়া থেকে শুরু করে অন্যান্য বিষয়, সকল কিছু মিলিয়ে তারা এই অ্যাওয়ার্ডটা দেয় যুব পঁচিশ বছরের নিচে। এবং এই অ্যাওয়ার্ডের মূল যেই কাজটা সেটা হচ্ছে যে সোসাইটিতে কোনো একটা সিগনিফিকেন্ট ডিফারেন্স মেক করা এবং সর্বনিম্ন এক বছর বা তার অধিক আপনি এই কাজে সোসাইটির সাথে কাজ করতে হবে। আমার প্রায় দুই থেকে তিন বছর লেগেছে এই অ্যাওয়ার্ডটি সমাপ্ত করতে এবং আলহামদুলিল্লাহ যখন সমাপ্ত করতে পেরেছি, কষ্টের ফলটা যখন পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছিলাম এবং ভালো লেগেছে অনেক।
বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী আসলে আয়ারল্যান্ডে আসতে ইচ্ছুক উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য, আপনি জানেন তো, যারা আসতে চায় আসলে তাদের জন্য আপনার যদি কোনো মেসেজ থাকে।
আমি মনে করি Ireland is a very good destination for higher education. তো যদি এখানে কেউ এসে পড়াশোনা করতে চায়, এটা অত্যন্ত ভালো একটা ডিসিশন হবে। তার তিনটা কারণ। তার প্রথম কারণ হচ্ছে যে আয়ারল্যান্ডের এডুকেশন কোয়ালিটি, এডুকেশন কোয়ালিটি আয়ারল্যান্ডে ওয়ার্ল্ড ক্লাস। এখানে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ওয়ার্ল্ডের টপ ওয়ান পার্সেন্ট অথবা টপ টু পার্সেন্ট র্যাঙ্কিং আছে। আর তার দ্বিতীয় কারণ হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের সাপোর্ট। তো ireland একটা ইইউ মেম্বার স্টেট, তো সেক্ষেত্রে অনেক ধরনের funding, research opportunities, job opportunities এখান থেকে পাওয়া যায়। আর তিন নম্বর কারণ হচ্ছে যে ireland ইংলিশ স্পিকিং নেশন। তো যারা বাংলাদেশ থেকে আসতে চায় এবং একটা ইংলিশ স্পিকিং নেশনে পড়াশোনা করতে চায়, ireland হবে তার তাদের জন্য পারফেক্ট একটা ডেস্টিনেশন আমি মনে করি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বাংলাদেশের জনসাধারণ মানুষের জন্য যেহেতু স্বাস্থ্য খাতে আমি ডিগ্রি অর্জন করেছি, সো স্বাস্থ্যসেবায় তাদেরকে কোনোভাবে হেল্প করার জন্য আমি নিজের একটা ইউটিউব চ্যানেল খুলেছি। সো ওই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তাদেরকে হেলথ কেয়ার অ্যাডভাইস, তথ্য সেবা দেওয়ার চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
সময় টেলিভিশনের সারা বিশ্বে বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, কোটি কোটি দর্শক রয়েছেন, সেই কোটি কোটি দর্শক সহ বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত প্রবাসী বাংলাদেশি রয়েছেন এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
আমার এই অ্যাওয়ার্ড আমি তাদের সকলকে উৎসর্গ করতে চাই, আমি বাংলাদেশের জন্য উৎসর্গ করতে চাই। এবং আমার আমার সকলের কাছে একটাই আহ্বান যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য যেন কিছু করতে পারি এবং দেশকে যেন আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, রিপ্রেজেন্ট করতে পারি গ্লোবাল স্টেজে, সেই জন্য আমাকে আপনারা দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম একজন গোল্ড মেডেলিস্টের সাথে, যিনি আমাদেরকে গর্বিত করেছেন, শুধু আমাদের আয়ারল্যান্ডে বসবাসরত বাংলাদেশিদের না, আমাদের সারা বিশ্বে যত বাংলাদেশি রয়েছেন তাদেরকে তাদের মুখ উজ্জ্বল করেছেন। এভাবেই প্রবাসে আমাদের বাংলাদেশিরা এগিয়ে যাক দুর্বার গতিতে লাল সবুজের পতাকা হাতে। সৈয়দ জুয়েল, সময় সংবাদ, ireland.